RG KAR কাণ্ডে দ্বিতীয়বার রাত দখল করলো বনগাঁ। RG KAR হাসপাতালের নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে আজও উত্তাল হলো গোটা রাজ্য, সঙ্গে দেশের বিভিন্ন অংশ। একই সঙ্গে এদিন বনগাঁ মহকুমার একাধিক জায়গাতে এই আন্দোলন সংঘটিত হলো। রবিবার রাত সাড়ে দশটায় নীলদর্পণের সামনে থেকে বিশাল মশাল মিছিল শুরু হয়ে বনগাঁ শহর পরিক্রমা করে মতিগঞ্জ হয়ে ফের নীলদর্পণের সামনে এসে শেষ হয়। এদিন মশাল মিছিল থেকে প্রত্যেকেই দাবি করেন, অবিলম্বে এই নারকীয় হত্যাকাণ্ডে জড়িতদের কঠোর শাস্তি হোক। এদিনের মিছিলে তাদের একটাই স্লোগান ছিল, we want justice.
আমরা সকলে এখানে একত্রিত হয়েছি। আমরা আমাদের একটাই দাবি যে যারা এই জঘন্য এই কাজটা করেছে তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে। এটা যত তাড়াতাড়ি হবে তত ভালো, নয়তো এই প্রতিবাদ মিছিল চলবে, চলবে, চলবে। আর এটা আমাদের, আমরা আমাদের সবকিছু দখল করে নেব যদি আমাদের ঠিকমতো সময়ে সব না দেওয়া হয়। মেয়েদের রাত দিন সব এক, এটা সকলকে বুঝতে হবে।
একটি মেয়ে যখন কর্মক্ষেত্রে এসে সুরক্ষিত নয়, তাহলে রাস্তায় তার কি অবস্থা হতে পারে? আর আমরা প্রত্যেকটা মেয়ে আমাদের সুরক্ষা চাই। যারা দোষ করেছে তাদের অপরাধীদের জন্য শাস্তি দেওয়া হয়। আমরা তার জন্য আজ রাস্তায় নেমেছি। আমরা শাস্তি চাই। এই লড়াই চলবে ততক্ষণ না আমরা আসল দোষীকে খুঁজে পাচ্ছি, এই লড়াই চলছে, চলবে।
এখানে আমাদের বনগাঁর মনীষাঙ্গনের সামনে একটা মশাল মিছিল হয়েছে। আমরা আরজিকরের বিচার চাই, আমরা আসল দোষীদের খুঁজে বের করতে চাই এবং প্রত্যেকটা মেয়ের নিরাপত্তার জন্য আজকের এই মিছিল। আর যে তিলোত্তমা আজকে তার যে মেন মাথা, তাকে খুঁজে বের বের করা হবে অবশ্যই। এটাই আমাদের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ যে যাতে আসল যে দোষী সে শাস্তি পায়, সেই বিচার মুখ্যমন্ত্রী এবং সিবিআই এর হাতে এখন বর্তমানে তদন্ত আছে, সেই তদন্ত যেন সিবিআই সঠিকভাবে করতে পারে, এই জন্যই আমাদের এই মিছিল।
Arpita Banik, DESHER SAMAY।